আসসালামু আলাইকুম everyone, welcome to my Ibrahim agro page and YouTube channel. আপনারা কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কবুতরের সেটআপে চলে আসছি। এই ঘরে আগে টাইগার মুরগি ছিল, এখানে টাইগার মুরগি লালন পালন করতাম আমি। টাইগার মুরগিগুলো সেল করে দিছি, যার কারণে এখন চিন্তা ভাবনা করলাম যে এই ঘরটা খালি রাখবো না, আপাতত কবুতর লালন পালন করি, দেখা যাক রেজাল্ট কেমন আসে। তো এই কারণে আমি কিছু কবুতর নিয়ে আসছি শখ করে। আর এক জোড়া ঘুঘু আছে এখানে দেখতে পাচ্ছেন, ঘুঘুটা ছেড়ে দিছি আমি কলোনিতে। আগে আমার খাঁচায় পালতাম এটা আমি, খাঁচায় ওরা ডিম বাচ্চা করে না ভালো, যার কারণে আমি কলোনিতে দিয়ে দিলাম। কারণ এটা হচ্ছে পুরাটা ঘরই আমার কলোনি করা। এই যে উপরে দেখতে পাচ্ছেন সিলিং একবার নেট করে দিছি, যাতে ওরা উপর দিয়ে বের হয়ে যেতে না পারে কোনো দিকে, চতুর্দিকে আটকানো আছে। এখানে এই যে ওদেরকে খাবার পানি দেওয়া হয়, এই জায়গাটা সিমেন্ট করে ঢালাই করে দেওয়া আছে, যাতে কোনো ইঁদুর টিঁদুর বা কোনো কিছু ওদের সমস্যা করতে না পারে, বা খাবারগুলো অপচয় না হয়, যে খাবারগুলো আবার পড়বে আশেপাশে ওরা খেয়ে ফেলবে। তো এই দেখতে পাচ্ছেন পুরাটা ঘরে কিন্তু একদম ক্লিন করা হয়েছে, পুরাটা ঘরে কবুতর ছেড়ে দেওয়া হয়েছে। এখানে নতুন কিছু কবুতর আছে, ওরা ভয়ে নামতেছে না, আমি দেখি একটু ওদের নামাইতে পারি কিনা, আপনাদের দেখাই আমি। তুমি একটু সাইডে যাও, ওরা নামুক, যাও নামো নামো। এই যে দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ নতুন নিয়ে আসা হয়েছে। ওরা ভয়ে উপরে উঠে বসে থাকে। আগেকার যে পুরান জোড়াটা ছিল ওরা ওদের ভয় দেখায়, দেখেন ওদেরকে দেখে ঘুঘু নেমে আসছে। আলহামদুলিল্লাহ আশা করি ওরা খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নিবে। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে মাশাআল্লাহ, খুব ভালো আছে। আর আমার আগের যে পুরান জোড়াটা, একদম প্রথম যে জোড়াটা আমি শখ করে নিয়ে আসছিলাম, ওই জোড়াটা খাঁচায় ছিল, আপনাদের দেখাইছিলাম আমি, এই বড় খাঁচায় ছিল এর আগে। এখানে কিন্তু মাশাআল্লাহ ওরা ডিম বাচ্চা করছে, যে দেখতে পারতেছেন বাচ্চাগুলা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আমি যদি একটু দেখাই আপনাদের, বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে বাচ্চা, এই যে বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি একটু আলোতে নিয়ে আসি, দেখতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে বাচ্চা। ও ভয় পাইতেছে, আমি ওকে ঝুড়িতে রেখে দেই। যাও, ভয়ের কিছু নাই, থাকো। ওরা খুব দ্রুত ইনশাআল্লাহ ঝুড়ি থেকে নেমে আসবে। আমার এটা পুরাটা এরকম ঝুড়ি দেওয়া হবে, একটার উপরে একটা, একটার উপরে একটা, এভাবে দিলে ওরা ইনশাআল্লাহ এই ঝুড়ির ভিতরে ডিম বাচ্চা করবে। আর এই কর্নারের যে ঝুড়িটা, এটা হয়তো বা মেবি আমার ঘুঘুর চয়েস হয়েছে, ওরা অলরেডি খড়কুটা টানতেছে। আমি দেখলাম, এই যে দেখতেছেন খড়কুটা কিন্তু অলরেডি বের হয়ে আছে এখান দিয়ে, তার মানে ওরাও খুব দ্রুত ডিম দিয়ে দিবে আশা করি। ওরা খাঁচায় ছিল, আসলে বড় জাতের ঘুঘু খাঁচায় লালন পালন করাটা একটু সমস্যা, যার কারণে কিন্তু আমি এখানে নিয়ে আসছি, কলোনিতে নিয়ে আসছি। ইনশাআল্লাহ দেখেন কলোনিতে আনার পর পরই কিন্তু ওরা খড়কুটা টানা শুরু করছে। আমি যে কিছু খড় কেটে দিয়ে রাখছি এক কর্নারে, ওইখান থেকে ওরা যাদের ডিম বাচ্চা করার সময় হবে ওরা ওইখান থেকে খড় টেনে নিয়ে আসে, এখানে বাসা করে। আর এই ঝুড়িগুলো, আরো কিছু ঝুড়ি আমি অর্ডার করছি, এখন আইসা পৌঁছায় নাই। ঝুড়িগুলো হাতে পাওয়া মাত্র আমি এখান থেকে দিয়ে দিব।
আর যদি কবুতরের রেজাল্ট আমার কাছে ভালো মনে হয়, ভালো মতো ডিম বাচ্চা করে, ইনশাল্লাহ এই ঘরে কবুতরই থাকবে। মুরগির জন্য ইনশাল্লাহ আমি পরবর্তীতে আবার ঘর করবো টাইগার মুরগি। আপনারা হয়তো ভাবতে পারেন যে মুরগিটাকে লালন পালন একবারে ছেড়ে দিলাম কিনা, তা আপাতত বন্ধ, কিন্তু আশা আছে নেক্সটে যদি আমার আরেকটা ঘর দিই আমি ইনশাল্লাহ ওইটার ভিতরে হয়তো মুরগি লালন পালন করবো, কারণ যেহেতু আমার ইনকিউবেটর মেশিন এখনো আছে। তো সেটা পরবর্তীতে দেখা যাক কি হয়। তবে কবুতরের রেজাল্ট যদি ভালো হয় ইনশাল্লাহ এই ঘরে শুধু কবুতর থাকবে, পুরাটাই কবুতরের সেট আপ দিব আমি। আর এই যেখানে দেখতে পাচ্ছেন আমার বাজারিগার পাখির জোড়া আর হচ্ছে ফ্রন্ট জাবাটা আমি নিয়ে আসছি, এই ঘরে নিয়ে আসছি, কারণ হচ্ছে এটা সেল আপডেট দেওয়া হয়েছে অলরেডি, এটা আমি সেল করব। এটা আমি পাখির ঘর থেকে বের করে নিয়ে আসছি এই কারণে, কারণ অনেক মানুষজন আসে এটা দেখার জন্য, যারা নিবে অবশ্যই দেখে শুনে নিবে। তো আমি বাইরের কাউকে কখনোই আমার পাখির কলোনিতে ঢুকাই না, পাখির ঘরে ঢুকাই না, কারণ হচ্ছে আমার সব হচ্ছে ব্রিডিং পেয়ার ওই ঘরে। বাইরের মানুষ ঢুকাইলে পাখি ভয় পায়, পাখির জন্য এটা অনেক ক্ষতিকর একটা বিষয়, যার কারণে আমি কখনো ঢুকাই না। এটা এখানে দেয়া আছে, আমার এখানে নেট করা, এটা নেট করাই পর্দাটা খুলে দিলে ওই পাশ থেকে দেখা যায়। আমার এই কবুতরের ভিতরেও আমি কাউকে আসতে দিব না, কারণ হচ্ছে কবুতর মুরগি পাখি যাই লালন পালন করেন না কেন, বাইরে থেকে কোনো লোকজন আসলে সরাসরি তাকে কখনোই ভিতরে আসতে দেয়া যাবে না, কারণ রোগ জীবাণুরও একটা বিষয় থাকে, ভাইরাসের একটা বিষয় থাকে। তো এটা এখানে দেওয়ার উদ্দেশ্য এটাই যে আমি পর্দাটা উঠাই দিলে কেউ দেখতে চাইলে ইচ্ছা করলে আমার ওই পাশ থেকেই দেখতে পারবে, পাখিটা চয়েস হলে নিতে পারবে, এই কারণে এখানে নিয়ে আসা। তো এই ছিল আমার আজকে কবুতরের ঘরের আপডেট। তো সবাই দোয়া করবেন আমার নতুন ফার্মের জন্য, কবুতরের ফার্মের জন্য, আমি যেন ইনশাল্লাহ সফল হইতে পারি, এখান থেকে যেন ডিম বাচ্চা করাইতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।